তাকাও। সাধারণ হও তবে সস্তা নয়, অসুন্দর হও তবে অহংকারী নয়, অহংকার পতনের মূল। নমস্কার, আমি শম্পা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। এখন বাজে সকাল 8:30। আমার দিন শুরু হয়েছে সকাল 6:30টায়। তো সকালে বাসি কাজ সারা হয়ে গেছে এবং আমার হাজব্যান্ডকেও খাবার দিয়েছিলাম সকালের টিফিন, ও খেয়ে বেরিয়ে গেছে। এখন একটু সুবিধে কি বলো তো, এখন আম উঠে গেছে, এখন সকালের টিফিন ওর জন্য খুব পছন্দের একটা খাবার। আর আমাকেও বেশি কিছু করতে হয় না, ও আম দুধ মুড়ি খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্যে যতদিন আম থাকবে ততদিন আমার সুবিধে। ও প্রতিদিন যদি আম মুড়ি দেওয়া যায় ও প্রতিদিনই খেতে পছন্দ করে। তো সেই জন্য আমি এখন থেকে শুরু করে দিয়েছি আম দুধ মুড়ি ব্যাস। আর জানো তো, ওকে ওর পছন্দের খাবার যদি আমি হাতে তুলে দিতে পারি, আমার না এতে ভীষণ ভালো লাগে, ভীষণ তৃপ্তি পাই মনের দিক থেকে। আজকে আমি শ্যাম্পু করব, তো সেই জন্যই সকালবেলায় চুল খুলে একটু মাথায় তেল দিয়ে নিলাম। রাতের বেলা চুল যেহেতু বেঁধে ঘুমোই, আমি জানো তো খোলা চুলে একদম ঘুমোতে পারি না। একটা চুল যদি ঘাড়ের উপরে বা কপালের দিকে আসে আমার ভীষণ বিরক্ত লাগে। ওই জন্যই দেখবে আমাকে কিন্তু বেশি স্টাইলে চুল বাঁধতে আমাকে দেখতে পাবে না, আমি এরকম একটা ক্লিপ লাগিয়ে উঁচু করে চুল বেঁধে রাখি। তো যাই হোক, আমি ওই জন্য তেলটা লাগিয়ে নিলাম, অনেকটা টাইম মাথাতে থাকবে তেল, তাহলে ভালো হবে। আর প্রতিদিন তো আমি তেল মাখি না, আমার হাজব্যান্ড তেল মাখে প্রতিদিন নিয়ম করে দুবার করে, জানো। আমার এত তেল মাখতে একদম ভালো লাগে না, আসলে সবার পছন্দ তো এক নয়। তো যাই হোক, আমি বাইরে কিছু জামা কাপড় কেচে মেলে দিয়ে আসলাম। এখনও আমার টিফিনটা করিনি। এখন যেহেতু গরমকাল, সকালটা অনেক তাড়াতাড়ি শুরু হয়ে যায়, মানে অনেক সকালে রোদ্দুর উঠে যায়, অনেক সকালে ঘুম থেকে ওঠা হয়, সেই জন্য দিনটা অনেক বড় মনে হয়, তাই না বলো? সকাল 8:30 বাজে, অনেক কাজ কিন্তু আমি এগিয়ে নিয়েছি। তো হাতের কাছে এই কাজটা আছে, কাজটা সেরে তারপরে আমি টিফিন করব। টিফিন বলতে এই পর্যন্ত দুটো বিস্কুট খেয়েছি, জল খেয়েছি, ব্যাস এটাই, আর কিছু খাইনি। আর এখন আমি আমন্ড বাদাম কিছুদিন ধরে খাচ্ছি না, আসলে গরম তো সেই জন্য আমি আর খাচ্ছি না, ভাবলাম একটু ঠান্ডা পড়ুক বা বৃষ্টি টিষ্টি হোক তখন খাওয়া যাবে। তোকে রাত্রেবেলা মুড়ি নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড, তো সেই মুড়ির প্যাকেটটাকে কেটে কৌটোতে ভরে রাখলাম। যেহেতু মুড়ি কিছুটা কৌটোতে আগে ছিল, তো সেই জন্য এখন যে প্যাকেটটা কাটলাম পুরো মুড়িটা ধরলো না, ওই কৌটোর মধ্যে 500 মুড়ি ধরে। তো 500 মুড়ি হলে আমাদের অনেক দিন চলে যায়। আমি খুব কমই মুড়ি খাই।
গরম গরম চপ, একেবারে গরম গরম। আপনার।
তাকাও তাকাও। সকালের পর তোমাদের সঙ্গে আর দেখা করা হয়নি, সোজা চলে এসেছি সন্ধেবেলা এবং মেলার মধ্যে। তো আমি আজকে মেলাতে আসতে পারবো ভাবিনি, কারণ আজকে শেষ দিন, প্রচণ্ড ভিড় হবে। তা ও বললো চলো আজকে যেহেতু শেষ দিন তাহলে একটু ঘুরেই আসি। আমিও বললাম তাহলে চলো, আবার এক বছর অপেক্ষা করতে হবে, তারপরে এই দিনটা এই মেলাটা আসবে, তখন দেখতে পাবো। আর এই যে আমি এখানে বলছি কি ভিডিও করতে, আর মোবাইলটা এইভাবে ধরতে না ওইভাবে ধরতে, ও ওইভাবেই ধরেছে, যার জন্য আমাকে হাফ দেখা যাচ্ছে। আর তোমাদের প্রথমেই দেখালাম আমি ওকে ভিডিও করছিলাম, আর দেখলে তো কী অবস্থা করে ভিডিওটা করলো। হাওয়াই মিষ্টি কিনেছে, তো মিষ্টি না মিঠাই বলে, যাই হোক হাওয়াই মিঠাই। তো আমি বললাম তাহলে বাড়িতে নিয়ে গিয়ে খাবো। ও বলছে না মেলার মধ্যে এগুলো খেতে হয়, পাঁপড় ভাজা হাওয়াই মিঠাই এগুলো। তা খাচ্ছে, একটু ভালো করে খাও। যেহেতু আমি ভিডিও করছি সেই জন্য ওইভাবেই ভিডিও করছি। ও এটাই চায় যেন ভিডিওতে ওকে খারাপ দেখায়, তাহলে আমি সেই ভিডিওটা করব না। আমি বলেছি তুমি যেমনই ওঠো না কেন আমি সেটাই আমার বন্ধুদেরকে দেখাবো। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা কিছু মনে করো না। এখন বাজে রাত্রি 10:30, তবুও দেখো কতটা ভিড়, আজকে যেহেতু শেষ দিন সেই জন্য। আর এই পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছো তার যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করো। তোমার একটি লাইক আমার ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যদি আমার পরিবারে আজই নতুন এসে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে মিষ্টি কিউট বন্ধুটি হয়ে থেকে যাও। আজকে রাতের খাবারটা মেলা থেকেই সেরে নিলাম। আমরা তাই করি, যেদিনই মেলাতে যাই সেদিনই রাতের খাবারটা ওখান থেকে কমপ্লিট করে আসি। বাড়িতে ওই রাত্রেবেলা এসে না আর কিছু করতে ইচ্ছে করে না। আর মেলাতে আমার ওই চাউমিন রোল এগুলো খেতে বেশ ভালোই লাগে। আর দেখো লাইটগুলো কত সুন্দর। তাহলে চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। তাহলে আজ আসি, আবার দেখা হবে নতুন একটা কোনো ভিডিওতে।